হ্যালো গাইস, সবাই কেমন আছো? আবার এসে পড়েছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো আমাদের জীবিকা হবে টোটো। আজকে হলো আমরা টোটো চালাবো, আজকে টোটো ড্রাইভার আমরা, নাকি ভাই অভি ভাই?
একদম। আর কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম হয় সবকিছু জানতে পারবে নাকি?
হ্যাঁ। আর টোটো টোটো লাইফটা একটা টোটোর জীবিকাটা কিরকম তোমাদের সাথে শেয়ার করব।
আরামসে দেখতে থাকো।
এর আগে আমরা ট্রাকের ভিডিও বানাইছি না ভাই?
একদম একদম একদম
একদম। ও তো টোটোওয়ালা লুকে আসা পড়ছে টোটালি, দেখো গামছা টামছা বাইন্দা আর লাগতেছে, টোটোওয়ালা মতন লাগতেছে।
আর লাগতাছেও কিন্তু বাপ্পাদা টোটোওয়ালার মতন, হ্যাঁ একদম লাগতাছে মায়েরই,
Now I am টোটোওয়ালা।
তো অ্যাকচুয়ালি কোনো কাজই ইজি না, সব কাজেই কষ্ট আছে। আর আজকের লাইফটা পুরো টোটালি টোটো নিয়া, টোটো নিয়ে যাই দেখি। এখন পর্যন্ত আমরা এক ঘন্টা হয়ে গেছি, ইন্ট্রো দেওয়ার আগে আমরা এক ঘন্টা অলরেডি ঘুরে নিছি, এখন পর্যন্ত একটাও প্যাসেঞ্জার পাই নাই নাকি ভাই?
একদম পাই নাই আজকে। আর ওয়েদারটা যেরকম ফাটাফাটি রোদ্দুর দিয়েছে না, এই রোদ্দুর মধ্যে কেউ ভারিতেছি না বধ হয়।
ও এই যে রোদ্দুরটা প্রচুর গরম নাকি ভাই?
একদম একদম গরমের জন্য।
তো চলো সারাদিনটা আজকে কি করি না করে তোমাদের সাথে শেয়ার করবো যেহেতু। আর এই ক্রেডিটটা অ্যাকচুয়ালি অভি ভাইরে দেওয়া হচ্ছে চলে, কেন কি অভি ভাই নিয়ে আসছে টোটোটা, ওদেরই আর কি টোটোটা।
আর অভিভাইন চ্যানেলের নামটা হলো অভিস ব্লগ।
অভিস ব্লগ
অফিস ব্লগ। তোমরা সবাই গিয়ে একে সাপোর্ট করো, কারণ এই টোটো চলাই নিজের জীবিকা নির্বাহন করতেছে, মানে নিজের জীবিকা চালিয়ে যাইতেছে।
সাপোর্ট করো সবাইকে, আমাকে যেমন করছো ওকেও করো। হুম,
তো কোনো কামই দুনিয়াতে ছোট বড় হয় না, তো তোমরা একে অপর সাপোর্ট করবা যাতে এও লাইফে নিজের লাইফে এগিয়ে যেতে পারে। তোমাদের সাপোর্টটা মেন।
তো চলো চলো টোটোওয়ালা ময় গান্ধীনগর, গান্ধীনগর মানে গান্ধীনগর, এই যে এটা আমাদের গান্ধী ময়দান, গান্ধী ময়দানের সামনের থেকে ভিডিওটা শুরু করছি, তো গান্ধীনগরেই কইতেছি নাকি ভাই?
গান্ধীনগর।
একদম
একদম একদম একদম।
তো গাইস এখন আর টোটো নিয়ে বেরোচ্ছি, এখন যাবো ভাড়া মারতে নাকি ভাই?
একদম ফাটাফাটি ভাড়া হবে আজকে।
ভাড়াটা তো আজকে এক ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত একটা ভাড়া পাই নাই। দেখি এখন আগে গিয়ে ভাড়া পাই কি নাই। চলো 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 চলো। তো গাইস আজকে পুরা একদম রোদ্রু, ফাটাফাটি রোদ্রু। তো আজকে আমরা টোটো নিয়ে বাড়াচ্ছি, দেখা যাক কতটুকু কি হয় না হয়, ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি টোটোওয়ালাদের লাইফ কিরকম হয় সারাদিনের লাইফটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো নাকি ভাই? ওই ভাই
একদম একদম কত টাকা ইনকাম হয় সবকিছু জানতে পারবা।
দেখো ঘুরতে ঘুরতে এসে পড়লাম এখন বাগেশ্বর মন্দির। বাগেশ্বর মন্দির পার করি, মার থেকে একটু আশীর্বাদ নেই, কেন কি আমাদের এখন পর্যন্ত এখন একটা ভাড়া পাইনি, এখনো একটা ভাড়া লাগে। তো এখন পর্যন্ত আমরা মোটামুটি ষাট টাকা ভাড়া মারছি। তো অভি ভাই আরো ভাড়া টাড়া পামু কি না আমরা?
হ্যাঁ ভাড়া কেন পাবো না, দেখি এখন কপালে যা আছে, কপাল তো কেউ কাইরা নিতে পারবে না, কি বলো বাপ্পাদা?
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা কথা বলতে, মানে অনেকে ভাবে টোটো চালানো সোজা কি সোজা না, বলতে গেলে সোজাই।
সোজা
স্কুটি যেরকম, বাইক যেরকম চালাও সেরকমই, খালি তোমার স্কুটিতে হ্যান্ড ব্রেকে ব্রেক থাকে, আর আগে যেটা দিয়ে গিয়ার দেয় ওখানে ব্রেক থাকে, আর এটাতে পায়ে ব্রেক, বাইকে যেরকম ব্রেক থাকে ডিস্ক ব্রেক।
সেরকমই। হ্যাঁ।
তো চালাতে গেলে একদম সোজাই বাপ্পাদা, সবাই চালাতে পারবে, কিন্তু অল্প কষ্ট পরিশ্রম লাগে, যে কোনো কাজই কষ্ট পরিশ্রম করলে সবকিছু ইজি।
আর আমি যেহেতু টোটো আমার হাত ক্লিয়ার নাই, আমি এর জন্য ধরলাম না, অভি ভাই অল্প মাঝে মাঝে চলায়, যেহেতু নিজেদের ঘরেরই গাড়ি। তো ভাই কি খিদা টিদা লাগছে কি না?
হ্যাঁ হ্যাঁ, মই আজি প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার।
আর বাপ্পাদা বিরিয়ানি খাওয়াবো বলে।
আর এখন আমাদের বহুত খিদা লাগছে, কিছু খাওয়া দাওয়া করবো রাস্তার মধ্যে, তারপরে আবার বাড়াবো, দেখি আরো ভাড়া পাই পাই কিনা।
একদম
আর অ্যাকচুয়ালি ভাড়াটা পেয়েছি, তোমাদের সাথে দেখালাম না কেন, সবাই কমফোর্টেবল না ক্যামেরার সামনে আসা, এই জন্য দেখাইতে পারলাম না, এটার জন্য বহুত সরি। তো নেক্সট টাইম আমরা দেখবো ওরকম যদি কাস্টমার পাই তাহলে জিজ্ঞাসা টিজ্ঞাসা করা কি জিজ্ঞাসা টিজ্ঞাসা কইরা ক্যামেরার সামনে আসা আনার চেষ্টা করবো।
একদম একদম একদম। হ্যাঁ, কারণ কারণ কি, কারণ একটা কথা কি, অত সবাই ক্যামেরাতে উঠতে চায় না গাইস।
না
আর ক্যামেরাটা যদি উঠতে চায়, আমাদের এখানে মানুষ কি সবার মেন্টালিটি এক না, কেউ কোনো সময় ঝগড়া লেগে যেতে পারে, তার জন্য আমরা ক্যামেরাতে দেখালাম না।
এক হ্যাঁ হ্যাঁ
যদি এরকম কাউকে পাই বা চিনা জানাই কোনো কাস্টমার পাই, আগে বলে নিব, তারপরে পারলে দেখাবো।
তাহলে আমরা নিশ্চয়ই দেখাবো দেখাবো। তো চলো আগে কিছু খাই, আগে খিদা লাগছে, বহুত টাইম হয়ে গেছে। টোটো নিয়ে এখন চলে আসলাম এখন ভিউ পয়েন্টের সামনে। উপরে উপরে হলো আমাদের হলো বাগেশ্বরী পাহাড়, আর এ হলো দোকান।
ৰেষ্টুৰেণ্টত কিন্তু এনেকুৱা দোকানৰ পৰাও খানা খাব লাগে, কাৰণ
এখন আমরা কিছু খাইনি, এদিকে ব্লগিং চলতেছে।
এইবিলাক দোকানত যিটো ফ্ৰেছ খানা পাব সেইটো আপোনালোকে ফাইভ ষ্টাৰ হোটেলতো নাপাব।
এই যে আমাদের পরোটা,
মানে গৰম গৰম খানা বনাই ডাইৰেক্ট আপোনাক দিব, সেইটোৱে। আৰু প্ৰাইচো কম।
আর এই যে কাকার দোকান থেকে পরোটা খাচ্ছি, পরোটা দিচ্ছে, চা দিচ্ছে। তো চাটা কিছু খাইনি আমরা না।
হয়ে গেছে না? হয়ে গেল।
তো এসে বললো আমাদের পরোটা, এখন পরোটা খেয়ে নেই।
আমি খাম না, আমি খাম না, আমি খাইছি না কাকা একটু আগে।
চা দাও
দোকানে কি কি পাওয়া যায়?
পরোটা, সিঙ্গারা, কচুরি, স্প্রিং, খুরমা।
সিঙ্গারা কখন পাই? সিঙ্গারা
সিঙ্গারা পাঁচটায়,
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
আটটার থেকে আটটা।
আটটার থেকে আটটা।
হ্যাঁ।
আচ্ছা, এই কাকার দোকানে আসলে তোমরা সবকিছু পাওয়া যাবা, পরোটা, সিঙ্গারা, স্প্রিং, যা যেটা আর কি পেট ভরা জিনিস লাগে না রে ভাই।
একদম। আর এখন আমরা চা খাচ্ছি।
এখন আমরা চা খাচ্ছি, আর এদিকে পরোটা আছে। তুই তুমি চা পরোটা খাবো না?
না আমি খাবো না, আমি খাইছি
আরো গাইস, কাকার দোকানে আইলে এসির কোনো দরকার নাই, একদম গেটের গেটের এই পারে দেখলেই এসি দেখবা, দেখবা আমি দেখাচ্ছি। এই যে এসি, এই যে এসি, দেখছো কি বড়িয়া এসি। আসো অল্প কাকার দোকানে খাওয়া দাওয়া করো। আর বর্তমান খাওয়া দাওয়া করে এখন বের হলাম, এখন ওরা গাড়ি চালাচ্ছে। তো আজকে টোটাল ইনকাম হলো নব্বই টাকা, তার মধ্যে আমরা পঁয়তাল্লিশ টাকা অলরেডি খাইয়ে দিছি এখন পর্যন্ত। কি কামাই করবো, খাইয়ে দিয়ে শেষ নাকি হবি ভাই?
একদম একদম। না, খাওয়াটা মেন।
খাওয়াটা মেন, খাওয়া দাওয়া এই জন্য খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিছি। পঁয়তাল্লিশ টাকা খাইয়ে দিছি, নব্বই টাকা কামায়। ঘরে কি নিমু ওইটাই চিন্তা করতেছি। তা এখন বর্তমান আসি হলো আমরা বাগেশ্বরী মন্দিরের সামনেই ঘোরাঘুরি করতেছি, প্যাসেঞ্জার খুঁজতেছি।
জায়গায় দেখি আগে।
আরো গাইস আমরা তিনজনে গাড়ি চলাইতেছি, তো অনেকে ভাবতাছে যে এই তিনটা ছেলে কি করে টোটোর মধ্যে, এর জন্য অনেকে মানুষে উঠতাছেও না টোটোর মধ্যে।
একদম খালি অল্প ই পাইতেছে
আর যে কজন উঠলো তো আপনাদের সামনে বললামই। তো আমরা অ্যাকচুয়ালি কয়টা ভাড়া মারলাম ভাই?
ওইটাই। মোটামুটি আমরা মারলাম তোমার হইলো ষাটটা ভাড়া মারলাম, একটা বিশ টাকা, একটা বিশ টাকা করে মারছি, আর দশ টাকা করে মারছি পাঁচটা, নব্বই টাকা মারছি।
সাতটা ভাড়া মারলাম। তো অ্যাকচুয়ালি টোটোওয়ালার লাইফটা এত ইজি না যত ইজিটা ভাবতাম, মানে আমরা ভাবতাম।
তো এখন যাচ্ছি, এখন এই যে ভাই আমাদের সাথে ঘুরে ঘুরতেই আছে ঘুরতেই আছে, আর আমরা ঘুরতেই আছি,
ঘুরতে ঘুরতে মাথা মার দিয়েছে
ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা খারাপ হয়ে যেতেছে নাকি ভাই? এসে পড়লাম এখন আমরা বঙ্গাই স্টেশন। তো দেখি এখানে ভাড়াটা পায় কি না, লোক তো আসতেছে। বঙ্গাইগাঁও স্টেশন, বঙ্গাইগাঁও স্টেশন, আমি নিবঙ্গে নিবঙ্গে কই খালি। আর আর আমরা তিনজন তিনজন বসে রয়েছি, প্যাসেঞ্জার কোনটা ড্রাইভার কোনটা কেউ এই জন্য উঠতে চাইতেছে না আমাদের অটোতে, টোটোতে আর কি।
টোটোতে। তাও যে সাতজন যে হচ্ছে, ধন্যবাদ সাতজন রে।
তাও সাতজন যে উঠছে ওইটা বহুত বহুত ধন্যবাদ, কিন্তু আমরা দেখাইতে পারিনি ক্যামেরাতে। তো চেষ্টা করব এরপরেও যদি প্যাসেঞ্জার উঠে জিজ্ঞেস কইরা চিনা জানা থাকলে তাহলে অল্প দেখানো যায়।
চিনা জানা, অল্প চিনা জানা জিজ্ঞাসা কইরা
অচেনা লোকেরে ফট করে ক্যামেরা মিডিলে আনলে ওরা কমফোর্টেবল পায় না, খারাপ পায়।
খারাপ পায়
প্লাস ও তো মানে এই লাইনেই থাকে, মানে অল্প অল্প স্বল্প গাড়ি চালাও না,
এইটাই। অল্প মানে অল্প বলতে মানে আগে থেকে চলাই, তো এখন
আর অল্প ভালো আগের থেকে চলায়, তখন ওর একটা রেপুটেশনের কথা আছে না ভাই। ফট করে যদি আমরা ভিডিও টিডিও করে ফেলাই তো প্যাসেঞ্জার কোনটা ড্রাইভার কোনটা কেউ চিনতে পারতেছে না।
ওইটাই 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 একশো বার।
এই জন্য এখন বর্তমান যাই অল্প ঘোরাফেরা করি। এখন বর্তমান বঙ্গাই স্টেশনের এখানে দাঁড়ায় রয়েছি, প্যাসেঞ্জার তো নাই। তখন দেখি ট্রেন আসবে নাকি,
এখন ট্রেন আসবে, দেখি এখন ট্রেন আসবে, ট্রেনের সময় হয়েছে, দেখি অল্প দাঁড়াই, যদি কাস্টমার পাই তো পাইলাম, না পাইলে আরো ঘুরবো আর
না না পাইলে আবার ঘুরবো। আজকে সারাদিন লাইভটা দেখাইতে লাগবে না,
আর ঘুরবো আর তোমাদের দেখাবো, শেষ অব্দি দেখতে থাকো না, মজা মজা হবে, মজা হবে, এক্সপিরিয়েন্স আছে।
মজা হবে মজা হবে।
বাঘের পিঠা
तीस रुपया भैया, तीस रुपया पड़ेगा रे।
हाँ ठीक है बैठिए।
बैठ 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 बैठ।
বেটো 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 বেটো,
अरे वाह। তো এবারে ক্যামেরা আমি তো ভিডিও বানাই জানাস না আজকে টোটোওয়ালা, টুডে I am টোটোওয়ালা, do you know?
বল বল বল।
Yes yes, why not.
कितना हुआ भैया? आपका दो का चालीस हो गया।
চল্লিশ।
फोन पे होगा?
Phone पे होगा, फोन पे होगा, गूगल पे होगा, सब पे होगा,
हम लोग सब रखते हैं।
सब है सब है। তো চল্লিশ টকা ইনকাম হ'ল বাৰু এতিয়া, মানে টোটাল ইন টোটাল হ'ল এশ ত্ৰিশ টকা। আজি ভাল লাগিছে দিয়ক, কিন্তু ভাড়াটো পাই।
और একটা কাস্টমার আছে।
আর একটা কাস্টমার।
भैया बिजोरा जाएंगे क्या? हाँ बैठिए।
ই ই আমার বিনইয়া দেখুন রে, হ্যাঁ বিনইয়া कहाँ चलाते हैं नु बिजोड़ा तो चला
বিজোরা
जान पहचान का है ये वाला।
पैसा देबो के ना?
পয়সা ফ্রি মে তোহরে নুপা
अरे हमारा नो बा, पर हम हम टोटो वाला है, समझ के ना बात।
অটো वाला।
फ्री में आजकल पानी भी नहीं मिलता। দাদা আজকে ভাড়া কত হয়েছে মোটামুটি?
একশো বিশের থেকে একশো তিরিশ টাকা।
এরকম না, আজকে মার্কেট একদম খারাপ।
হাট বার করে কোনো ভাড়া হয় না।
অনেকে ভাবতেছে মানে অনেক হয়ে যায় না, টোটো চলাইলে ভাড়া হয়ে যায়, তো ভাড়া বলতে কিছুই হয় না জানো, এইটাই কষ্ট।
আমি তো ভাবতেছি বিক্রি করে দেবো নাকি।
একজন মানুহ উঠে বিশ টাকা দিয়ে ইমান দূৰত লৈ যাব লাগে, নিয়ে গেলে বেলেগ গাড়ী আহে লৈ যায়, কি কৰিম উপায়তো নাই। এতিয়া ময়ো বাধ্য কৰি যাব লাগে, তো মোৰ তো এইটো তেলৰ গাড়ী নহয় নে, তেল ভৰা মাত্ৰ চাৰ্জ তো খাই যায়, চাৰ্জ খালে যে দূৰৰ ভাড়া পালে পাৰ মাৰবা নাপালোঁ, কি কৰিম উপায় নাই, এনেকৈ কৰি চলি আছো আৰু।
এইটাই কথা। আৰু টোটো একটা নহয়, বহুত হয়েছে বঙাইগাঁৱত না।
জীৱনত তো যেতিয়া আহিছো এতিয়া যুদ্ধটো কৰবাই লাগব না, জীৱন যুদ্ধত লাগি আছো আৰু।
ও বঢ়িয়া বঢ়িয়া বঢ়িয়া, এইটো কথাটো পুৰা একদম।
এইটো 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 যদি আপুনি দুনিয়াত জন্ম লৈছে, যুদ্ধ কৰিব লাগিব।
রামাদা
সদায় আমাৰ কি হয়, ফাইট কৰি গৈ থাকোঁ আমি। মানে এটা যেনেকৈ আমি স্কুলত পঢ়োঁ, ফাইট কৰি গৈ থাকোঁ, মানে ফাৰ্ষ্ট ডিভিশ্যন ল'ব লাগে, ছেকেণ্ড ডিভিশ্যন ল'ব লাগে। এই বস্তুটো মানে আমাৰ লাইফত চলি থাকে। ডাঙৰ হ'ম, বিয়া পাতিম, তেতিয়া ইনকাম কৰিব লাগিব, মাইকীক খুৱাব লাগিব, বাচ্চা হ'ব, বাচ্চাক খুৱাব লাগিব।
হ্যাঁ,
মানে এটা যুদ্ধ, জীৱন মানে যুদ্ধ, ফাইট এটা।
তো দেখতেই পারলা, তো কোনো কাজ ছোট বড় না। আর দেখতে পারলা যেহেতু আমরা আজকে সারাদিনটা জীবিকাটা আমাদের দেখাইলাম, আর আমাদের আজকে কামাই ভালো হয়েছে। যেহেতু দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা কত বললো?
একশো বিশ টাকা না তিরিশ টাকা?
একশো বিশ টাকা না তিরিশ টাকা সারাদিনে হইলো। আর আমাদের মোটামুটি আজকের দিনে ভালোই হইলো ইনকাম। যে হোক আমরা টেকনিক ভাবে ওই যে ভাই
আমি ভাবতে আমরা ভাবতেছি আমাদের মানে তিনশো সত্তর টাকা কম হয়েছে, তিনশো সত্তর টাকা, কেউ একশো বিশ টাকা, কেউ দুইশো টাকা মারতেছে গাইস, কি বলবো তোমাদের।
হ্যাঁ, তো দেখতেই পারলা, এই জন্য দেখাইলাম তোমাদের কাছে। আর আমরা কোনো কোনো কামকে ছোট বড় বললে আমরা ইসে করতেছি না, এটা আমাদের জাস্ট দিমাগে আসলো, আমরা আজকে করে দিলাম। তাও এই অভির অভির জন্য হইতে পারলো আজকে ভিডিওটা। আরো গাইস সকালবেলা আমরা বেরোছিলাম এগারোটার দিকে, না ভাই?
একদম একদম একদম
একদম এগারোটার দিকে বেরোছিলাম, এখন বাজে হলো পাঁচটা। আজকে আমাদের সারাদিনের যাত্রা শেষ। আর সারাদিনে কত টাকা আমাদের ইনকাম হলো?
আমাদের সারাদিনে তিনশো সত্তর টাকা ইনকাম হয়েছে আজকে, কারণ আমরা লেট করে বেরিয়েছিলাম তো এর জন্য।
আজকে সারাদিনে তিনশো সত্তর টাকা। যেহেতু বেরিয়েছিলাম,
আর জানোই তো আজকে রোদ্দুরটার মধ্যে মানে অনেক মানুষই বের হয় নাই,
রোদ্দুর তো প্রচুর গরম, গরমের জন্য লোকও বাড়ায় নাই। আর অ্যাকচুয়ালি আমাদের যেহেতু যখন দেখে আমরা যাচ্ছি টোটো নিয়ে, তিনজন অলরেডি আছে, ভাবছে যে অনেকে ভাবে যে আমাদের কোনো জায়গায় যাচ্ছে কি না বা রিজার্ভ আছে কি না, এরকম ভাবে অনেকে উঠতে চায় না।
যে কোনো জায়গায় যাচ্ছে নাকি বা কিছু একটা।
এমনি তোমার কত হয়?
এমনি আমার সারাদিনে ধরতে গেলে ছয়শো সাতশো টাকা আরামসে হয়, কোনো টেনশন।
ছয়শো সাতশো টাকা থাকে,
আর রিজার্ভ যদি হয় তো বেশি হয়, মানে পাঁচশো টাকা ক্রস হয়, পাঁচশো টাকা পার হয় রোজ।
রিজার্ভ থাকলে পাঁচশো টাকা পার হয়, পাঁচশো টাকা থাকে। আর ওদের একটু জীবিকা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এটা লাইফটা অত ইজি না, বহুতটা কঠিন হয় না ভাই?
কঠিন তো হবেই, কারণ একটা টোটো না, বঙাইগাঁওতে হাজার টোটো আছে আমার মত, হাজার হাজার না হাজার বলতে না, খালি একটা টোটো না, বঙাইগাঁওতে একশোটা মতন টোটো আছে।
অনেক হাজার টাকা।
খালি যে আমার টোটো তো এটা তো কোনো কথা না না বাপ্পাদা।
হ্যাঁ এটা না, হ্যাঁ
তো এটাই একটা কথা যে কষ্ট তো আছে, তুমি যেটা বললা কষ্ট আছে সব একদম।
আর একটু ট্যালেন্টও লাগে, মার্কেটে চলতে গেলে অল্প ট্যালেন্ট লাগে। ওরা চারিদিকে কেউ কেউ আসে আমি দেখতে পারি, যে চারিদিকে দোকান পাশায় খবর রেখে দেয়, দাদা যদি মাল আসে তাহলে আপনাকে বলবা, রিজার্ভে যায়।
হ্যাঁ
রিজার্ভে গেলে একটু পয়সাটা অ্যামাউন্টটা বেশি থাকে না?
একদম বেশি।
কথা কি খারাপ বললাম?
না না না, বড়িয়া একদম।
কি বললাম ভাই, কথাটা ঠিক আছে তো?
এটা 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 একদম একদম একদম।
তো আজকের ভিডিওটা এইখানে রাখলাম, বেশি লম্বা করলাম না, এমনি লম্বা হয়ে গেছে, আমরা সারাদিন ফালতামি টালতামি করলাম।
আর আর হলো পরোটা খায়া তো এতক্ষণ চলা যায় না, এখন তো খিদেও পাইছে বাপ্পাদা তোমার একদম।
বহুত খিদা পাইছে, বহুত খিদা পাইছে।
তো পাঁচটা বাজতে চলতেছে।
তো এখন যাই ঘরে খাওয়া দাওয়া করি। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, বাই বাই করে দাও, Bye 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 করে দে।
Bye bye.
Bye bye.